সবাইকে বায়বুনাল আসসালামু আলাইকুম সবাই কেমন আছেন আশা করি অনেক ভালো আছেন তো আমি ও ভালো আছি তো আজকে আমার একটা স্কুল জীবনের গল্প আপনাদের সামনে তুলে ধরব বাস্তবের মত তো আশা করি অনেক ভালো লাগবে তো আপনারা শুনতে দেখেন আমি শুরু করলাম আমার সেই গল্পটি তো স্কুল জীবনে যখন আমি পড়ালেখা করতাম তখন একটা ছেলে আমার সাথে প্রেম করতো একটা ছেলে আমার সাথে প্রেম করতো অনেক সুন্দর অনেক স্মার্ট সে মেয়ে দেখলে তার পছন্দ করত তো আমি আমারে সে পছন্দ করে তারপরে সে আমাকে বিভিন্নভাবে ভাইবে পঠাইলো পটায় মটে সে বলতেছে আমাকে বিয়ে করবো পরে আমি বলছি না এখন বিয়ে করব না আমি লেখাপড়া করতেছি আমি আই এ ফাঁস করলে আই এ ফাঁস করার পরে তারপর বিয়ে করবো এর আগে না সে বলতেছে এখন আমি বিয়ে করে রাইখা দিব তারপরে তোমার আমি বাড়িতে উঠাবো আই এ ফাঁস করার পরে তারপর আমি বলছি না এখন আমি বিয়ে সাথে করব না তারপর সে আমাকে বিভিন্নভাবে ভাবে পঠাইলো পটায় মটে সে আমাকে ঢাকা নিয়ে আসলো ঢাকা নিয়ে এসে সে বলতেছে আমাকে বিয়ে করবে তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে সে আমাকে বিয়ে করে বাড়িতে পাঠিয়ে দেবে সে তার বাড়িতে সে আমাকে বললো পরে আমরা আমার টাকা নিয়ে আসা সে গেস্ট হাউসে উঠলো ম্যানেজারে সিগনেচার রাখার পরে আমরা রুমে গেলাম তো রুমে যাওয়ার পরে সে আমাকে বলতেছে তুমি ফেসও তারপর তোমার জন্য খাবার আবার নিয়ে আসতেছে আমি নিচে থেকে তারপরে সে খাবার আনতে গেছে সে আমাকে বিআইপি পি ভাবে খাওয়াইলো খাওয়ানোর পরে সে আমার বলতেছে যে শোনো তুমি এখন খাওয়া দাওয়া করছো তুমি রেস্টে থাকো আমি আসতেছি নিচে কাজের ব্যবস্থা করি তো কাজীকে নিয়ে আসি তারপর আমরা বিয়ে তারপর আমি বললাম যাচ্ছে ঠিক আছে তার ফোন দিতেছি তার নাম্বার বন্ধ তারপর আমি ঠেস করে এই কিষ্টও যে রিক Request এসে গেলাম এসে যাওয়ার পরে ম্যানেজারকে আমি জিজ্ঞেস করলাম ম্যানেজার আমাকে যে নিয়ে ছিল সে কোত্থেকে সে তো চলে গেছে বাড়িতে তারপর আমি বললাম বাড়িতে চলে গেছে মনে তারপর বলতেছে হ্যাঁ বাড়িতে চলে গেছে আপনাকে সে তো পরে আমি বললাম যে না অসম্ভব সে আমাকে অনেক ভালোবাসে তো সে অনেক মেয়েরে অনেক ভালোবাসে কিন্তু সে ভালোবাসে না সে তার মেয়েদেরকে কটাই নাই এখানে বিক্রি করে টাকা পয়সা দিয়ে তারপরে আমি বললাম আমার তো শূন্য মাথা ধুয়ে বাড়ি পড়ছে ওরা আমি ম্যানেজারকে বললাম এখন কি করা যায় এখন কি উপায় আমি কি করবো তারপর ম্যানেজার বললো যে একটা উপায় আছে আপনি যদি উম পাঁচ লাখ টাকা নিয়ে গেছে তো তো আপনার এদিকে তো ব্যবসা করা হবে আমরা অনেক টাকা পাঁচ লাখ টাকা দেয় এখানে এখান থেকে চলে যাইতে পারে আর না হলে আপনার পুরা টাকা সুদ করে তারপরে আসতে ধীরে যেতে পরে আমি বললাম যে কিভাবে সুদ করবো কিভাবে সম্ভব তারপর বলছে যে এটা তো আপনার জানেন না এটা সম্ভব সম্ভব ঠিক আছে সে এটাকে বলে দেহ ব্যবসা এখানে যত মেয়ের আছে সবাই দেহ ব্যবসা করে তো আপনি যদি পারেন তো এইভাবে আপনার টাকাটা মানে ইয়ে করতে হবে কাটতে হবে টাকাটা যদি আপনি যদি পারেন তাহলে দশ লাখ টাকা দিয়ে আপনি এখানে চলে যেতে পারবেন কোনো সমস্যা নেই তারপরে আমি বললাম দেখি টাকাটা ব্যবস্থা করতে পারি তারপরে ঠিক আছে আপনাকে সময় তারপরে বলতেছে ম্যানেজার বল আচ্ছা ঠিক আছে আর একটা উপায় আছে আপনি যদি এইভাবে পারেন টাকাটা শুধ করতে আর না হলে আপনি ম্যানেজ করতে হবে বললাম আচ্ছা ঠিক আছে তারপরে ম্যানেজার আমাকে বললো যে আপনাকে যে লোকজন দেখতে আসবে পরে আমি বললাম যে আচ্ছা দেখতে আসুক লোকজন আপনি দেখাবেন সমস্যা নেই সমস্যা আমার আপনি দেখেন তারপরে একজন লোক আসলো আসার পরে তো দু তিনজন এসে দেখা গেলো তারপরে হঠাৎ করে একজন লোক আসলো বলতেছে যে সে খবর পাইছে যে নতুন একটা মা আসছে মানে আমার কথা বললো তারপরে বলতেছে ওই লোকটা রুমে গেল রুমে যাওয়ার পরে ম্যানেজারকে আমাকে দেখে আইসা ম্যানেজারকে বলতেছে যে আমি এই মেয়ের সাথে কিছু সময় কথা বলবো ম্যানেজার বলে আচ্ছা ঠিক আছে যদি কথা বলেন এক ঘন্টায় আপনার পাঁচ টাকা দিতে হবে তারপর বলছে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই টাকার কোনো প্রবলেম নেই আমি এই মেয়ের সাথে কথা বলবো পরে ওই লোকটা রুমে গেল রুমে যাওয়ার পরে আমার ডিটেলস কাহিনী তাকে আমি ভাইঙ্গা বললাম বলার পরে সে আমাকে বলতেছে কি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই তুমি যদি এগুলো না করো কোনো প্রবলেম নেই আমি তোমাকে এখান থেকে আমি নিয়ে যাবো দশ লাখ টাকা দিয়ে আমি এখান থেকে নিয়ে যাবো ঠিক আছে পরে সে ম্যানেজার কে দেখাই কে বললো যে শুনে এই মেয়ে এগুলা করবে না বাহিরে প্রচার করার কোনো দরকার নেই আমি কিছু টাকা দিয়ে যেতেছি পাঁচ হাজার টাকা দিয়ে যেতেছি আজকে আমি কালকে দশ লাখ টাকা নিয়ে আমি আসবো আইসা তাকে নিয়ে যাবো তো তাকে কোন লোকের কাছে দেওয়া হবে না ঠিক আছে পরে ম্যানেজার টাকা পরের দিন আসছে দশ লাখ টাকা নিয়ে আসছে দশ লাখ টাকা নিয়ে আসেন সে আমাকে এখান থেকে বাইরে নিয়ে গেছে বাইরে করে নিয়ে যাওয়ার পর সে বিয়ের সাথে করছে তার সাথে আমি দর্শক ভাইয়েরা আপুরা তো আপনারা যারাই প্রেম করেন স্কুল জীবনে প্রেম করেন বা দেখা সাক্ষাৎ করেন তো সাবধান একদম সাবধান উদ্দেশ্য বলতেছি বিশেষ করে যারা প্রেম করেন স্কুল জীবনে তো একদম সাবধান যাই না শুনে প্রেম করবেন এইভাবে আহ ছেলেদের হাতে পড়বেন না করলে যে আমার মতন অবস্থা হবে তো আমি এখন আল্লাহ হতে ছেলেকে বিয়েকিরা ভালো সুখে আছে আপনাদের দোয়া থেকে বিরত থাকবেন সাবধানে থাকবেন তো বেশি কিছু বললাম তো সে